আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা শিখব বানান করে সেজদার মধ্যে যে দোয়াটি পড়তে হয়। সুবহানা রাব্বিয়াল আ'লা। সিন বা পেশ সুব, সুব, বার উপরে জজম হলে কলকলা হয়, কলকলা মানে পাল্টা আওয়াজ করে পড়া। সুব সুব সুব। হা আলিফ জবর হা, হা জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ টান হয়, নুন জবর না। সুবহানা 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 রব্বিয়াল আ'লা। রবা জবর রব, রব, রয়ের উপরে জবর হলে রকে পোর করে বলতে হয়। রব বাজের বি, রব্বি রব্বি রব্বি। ইয়ালাম জবর ইয়াল, ইয়াল, রব্বিয়াল রব্বিয়াল রব্বিয়াল। হামজা আইন জবর আ, আ, লাম খাড়া জবর লা, খাড়া জবর এক আলিফ টান। রব্বিয়াল আ'লা, রব্বিয়াল আ'লা, রব্বিয়াল আ'লা। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা।